আজকে দেখাবো ক্লিয়ার একটি ছেলে বাচ্চার ভিডিও। এটা হলো আট মাসের একটি বাচ্চার ভিডিও। এই যে দেখুন, দুই দুটি পা দুটি পা দেখা যাচ্ছে, দুইটি পায়ের মাঝখানে গোল একটি স্ক্রোটাম দেখা যাচ্ছে। এটা হলো ছেলে বাচ্চার গোল অর্গান যেটা, সেটা এটা খুব ক্লিয়ার দেখা যাচ্ছিল, এর জন্য আমি ভিডিওটা করেছি। এই যে দেখুন গোল, এই যে পা, এই যে পা, এই দুই পা, দুই পায়ের মাঝখানে এই যে ছেলে বাচ্চার সেক্স অর্গানটা দেখা যাচ্ছে এবং এই যে গোল স্ক্রোটাম যেটা ছেলে বাচ্চার এবং ফুল অর্গানটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এত ক্লিয়ার দেখা যাচ্ছে যে আমি অন্য কোনো ইম্পর্টেন্ট জিনিস দেখতে গেলেও খুব সুন্দর ক্লিয়ারলি এটা সামনেই চলে আসছিল। এর জন্য আপনাদের একটু দেখাতে চাইলাম, এত সুন্দর ক্লিয়ার। দেখুন, এই সমস্ত সমস্ত ক্ষেত্রে বলতে না চাইলেও খুশি চলে আসে, বলতে ইচ্ছা করে। এই যে দেখুন, এত সুন্দর ছেলে বাচ্চার সেক্স অর্গানটি দেখা যাচ্ছে, আমার নিজেরই খুশি লাগছে। এই যে, ধন্যবাদ।